বাংলাদেশের এক ছোট্ট গ্রাম। চারদিকে সবুজ শস্যক্ষেত, তাল খেজুরের সারি, পুকুরের ধারে গবাদি পশুর ঘণ্টাধ্বনি, একটা নিসর্গময় পরিবেশ। গ্রামের ভোর শুরু হয় মুরগির ডাক, গাভীর ডাক আর আজানের সুমধুর সুরে। এই গ্রামেই থাকে আট বছরের ছোট্ট মেয়ে রিয়া। তার কালো টিকলো চোখ, মাথায় খোপা করে বাঁধা চুল, হাতে সবসময় একটা ছোট খাতা আর পেন্সিল। স্কুল শেষে সে দৌড়ে মাঠে যায়, কখনো বন্ধুদের সঙ্গে খেলে, কখনো গাছের ছায়ায় বসে আঁকিবুকি করে। কিন্তু তার সবচেয়ে বড় শখ পশু পাখির সঙ্গে মিশে থাকা। রিয়ার মা বাবা দুজনই সাধারণ কৃষক পরিবার থেকে আসা। বাবা ক্ষেতের কাজ করেন, মা সংসার সামলান। সংসার সচ্ছল নয়, কিন্তু অভাবের মাঝেও রিয়ার বাবা মা তাকে শিখিয়েছেন, অন্যকে কষ্ট দেবে না, আর যাকে পারিস সাহায্য করবি। গ্রামের অন্য ছেলেমেয়েরা যখন গলতি দিয়ে পাখি মারে, তখন রিয়া চিৎকার করে বারণ করে। সে প্রায়ই বলে, ওরা তো আমাদের মতো প্রাণী, ওদেরও তো ব্যথা লাগে। কেউ তার কথা শোনে, কেউ উপহাস করে, কিন্তু রিয়া নিরুৎসাহ হয় না। একদিন দুপুরে স্কুল থেকে ফেরার পথে রিয়া মাঠের পাশে হাঁটছিল। হঠাৎ তার কানে এলো অদ্ভুত একটা ডাক, যেন কান্নার মতো। সে তাকিয়ে দেখল একটা শালিক পাখি মাটিতে কষ্ট করে লাফাচ্ছে। পাখিটার একটা ডানা রক্তে ভিজে গেছে, সম্ভবত গ্রামের কোনো ছেলেপুলে গুলতি মেরে আহত করেছে। পাখিটা বারবার উঠতে চাইছে, কিন্তু ব্যথায় ডানা নড়াতে পারছে না। রিয়া দৌড়ে গেল। পাখিটার ছোট্ট চোখে আতঙ্ক, যেন বাঁচার আকুতি। রিয়া হাত বাড়াতেই শালিকটা প্রথমে ভয় পেল, ডানা ঝাপটাল, তারপর ক্লান্ত হয়ে নিস্তেজ হয়ে গেল। রিয়া কোমল হাতে তাকে তুলে নিল, বুকের কাছে এনে বলল, ভয় পাস না, আমি তোর বন্ধু, আমি তোকে সুস্থ করব। রিয়া পাখিটাকে নিয়ে তাড়াহুড়ো করে বাড়ি ফিরল। মাকে ডেকে বলল, মা, দেখো তো, একটা শালিককে পেলাম, পাখাটা আহত, আমি একে ঠিক না করা পর্যন্ত ছাড়ব না। মা প্রথমে একটু চিন্তিত হলেন, সংসারে প্রচুর কাজ, তার উপরে একটা বাচ্চা পাখি রাখার ঝামেলা। কিন্তু মেয়ের চোখে অদ্ভুত মায়া দেখে তিনি হেসে বললেন, আচ্ছা মা, তবে ভালো করে যত্ন নিতে হবে। রিয়া একটা ছোট বাক্সে তুলো বিছিয়ে রাখল শালিকটাকে, নাম দিল শালি।
প্রথম দিন শালির অবস্থা খুব খারাপ ছিল, ডানায় রক্ত জমে শক্ত হয়ে গেছে। রিয়া মায়ের সাহায্যে কটন আর ঔষধ দিয়ে ধীরে ধীরে পরিষ্কার করল। শালিকটা কষ্টে চোখ বুজে ফেলল, কিন্তু রিয়ার মোলায়েম স্পর্শে একটু শান্ত হল। পরের দিন থেকে রিয়া নিয়ম করে শালিকে ভাতের দানা, ভাঙা ডাল আর পানি খাওয়াতে লাগল। কখনো সে নিজের হাতের তালুতে দানা রেখে বসে থাকত, শালিক ধীরে ধীরে ঠোঁট দিয়ে তুলে নিত।
প্রতিদিন রিয়া স্কুল থেকে ফিরেই ছুটে যেত শালিকের কাছে। খাতা কপি ফেলে ঘণ্টার পর ঘণ্টা শালিক সঙ্গে কথা বলত। শালি, তুই ভয় পাবি না, আমি আছি, আমি তোকে উঠতে শিখিয়ে দেব। গ্রামের ছেলেরা রিয়ার কাজ দেখে হাসাহাসি করত। হে, পাখি কি মানুষ হয়, এই আবার কি নাচানাচি, আরে ছেড়ে দে, মরবে মরুক। কিন্তু কিছু বৃদ্ধ মানুষ বলতেন, এই মেয়েটা একদিন বড় হবে, এর মনের মধ্যে আল্লাহর দয়া আছে। রিয়ার বাবা গর্ব করে বলতেন, আমার মেয়ে যদি পশু পাখির প্রতি মায়া দেখায়, তবে সে মানুষের প্রতিও দয়া দেখাবে। দিন গড়াতে লাগল। প্রায় তিন সপ্তাহের যত্নে শালির ডানা শুকাতে শুরু করল। ধীরে ধীরে সে বাক্সের ভেতরে ডানা ঝাপটাতে লাগল। একদিন রিয়া দেখল শালি তার ছোট্ট ঘর থেকে বেরিয়ে উঠোনে চলে এসেছে। সেখানে সে কয়েক কদম হেঁটে ছোট করে উড়ল, আবার মাটিতে নেমে এলো। রিয়ার আনন্দে চোখ ভুলে গেল। শালি, তুই পেরে গেছিস, আর একটু সময়, তারপর তুই আবার আকাশে উড়বি। এক সকালে রিয়া বাক্সের ঢাকনা পুরোপুরি খুলে দিল। শালিক বেরিয়ে এলো, চারদিকে তাকালো, তারপর ডানা মেলে আকাশে উড়ল। রিয়ার মনে অদ্ভুত শূন্যতা তৈরি হল। সে ভাবল, শালিক হয়তো আর কোনোদিন ফিরে আসবে না। চোখ ভিজে গেল। কিন্তু আশ্চর্য, কয়েক মিনিট পর শালিক ফিরে এলো। উঠোনে ঘুরে এসে রিয়ার কাঁধে বসে পড়ল। ঠোঁট দিয়ে তার গাল ছুঁয়ে যেন বলল, তুই আমার বন্ধু, আমি তোকে ভুলব না। এরপর থেকে প্রতিদিন ভোরে স্কুলে যাওয়ার আগে কিংবা বিকেলে মাঠে খেলতে গেলে শালিক হঠাৎ এসে হাজির হতো। কখনো আকাশে চক্কর দিয়ে, কখনো গাছের ডালে বসে ডাক দিত। রিয়া বুঝল শালিক এখন মুক্ত, কিন্তু সে বন্ধুত্ব ভুলে যায়নি। গ্রামের মানুষ এই ঘটনা দেখে শিখল, পশু পাখিরও কষ্ট আছে, সামান্য মমতা তাদের বাঁচাতে পারে, ভালোবাসা দিলে তারা কৃতজ্ঞতা দিয়ে ফিরিয়ে দেয়। রিয়া তখন ছোট হলেও সবার কাছে বড় শিক্ষা দিল, মানবতা শুধু মানুষের জন্য নয়, সমস্ত জীবের জন্য। এই গল্প শুধু রিয়া আর শালিকের নয়, এটি এক মানবিক বার্তা। জীবকে ভালোবাসা মানেই মানবিক হওয়া। পশু পাখি আমাদের পরিবেশের অংশ, তারা বেঁচে থাকলেই প্রকৃতি বেঁচে থাকে। শিশুর হৃদয়ে যদি দয়া থাকে, সমাজ একদিন সেই দয়া থেকে আলো পাবে। রিয়ার মমতা এক আহত শালিককে নতুন জীবন দিল, আর সেই শালিকটাকে শিখিয়ে গেল, ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার নতুন কোনো গল্প নিয়ে হাজির হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।